দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড মেরে তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
রাজনীতির মাঠে সব কুল হারানো আওয়ামী লীগ নয়া কৌশলে মাঠে নেমেছে। আন্দোলনের যৌক্তিকতা থাকুক বা না থাকুক, তারা সেখানে কৌশলে তাদের লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে। উদ্দেশ্য সরকার বিরোধী বড় ধরনের বিক্ষোভের প্লট তৈরি করা।
দায়িত্ব সেটা হচ্ছে রাষ্ট্রপতির মাধ্যমে হয় নতুন সরকার তৈরি করতে হবে, নতুন তত্ত্বাবধায়ক তৈরি করতে হবে, অথবা ক্ষমতাকে তার হাতে নিতে হবে। আদারওয়াইজ ওয়াকারের জন্য খুবই বিপজ্জনক এবং ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে বলে।
খুব অল্প সময়ের মধ্যেই আপনার এই ক্ষমতা টেক ওভার করবে।
সেনাপ্রধানের হাতে দুইটা রাস্তা আছে, এক সেনা শাসন জারি করা, আর নয়তো নিজের জায়গায় ফিরে যাওয়া, নিজের ব্যারাকে যা আছে সে ব্যারাকে ফিরে যাওয়া। তিনি এখন কোনটা করবেন?
অন্তর্বর্তী সরকার মানে ইউনূসের সরকার গত ৮ মাসে বাংলাদেশ থেকে ৯০,০০০ টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার।
এবার কি লক্ষ্য বাংলাদেশ? আপনাদের বলে রাখি, এবার লক্ষ্য বাংলাদেশ নয়, বাংলাদেশ নয়, বাংলাদেশ কখনোই ভারতের লক্ষ্য নয়। লক্ষ্য বাংলাদেশের জঙ্গিপন্থী সরকার, দখলদারি সরকার মোহাম্মদ ইউনূস।
এত বিতর্কের মাঝেও কি দেশে ফিরছেন আব্দুল হামিদ? এখন দেশের মানুষ অপেক্ষা করছে আব্দুল হামিদ কবে ফিরবেন।
এবার ভারতীয় সেনাবাহিনী সত্যি সত্যি বাংলাদেশে কিছু করতে চলেছে, কারণ ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে অফিসিয়ালি আজ অনেক কিছু দেখানো হয়েছে।
বিএনপি নেতা মির্জা আব্বাস বলেই দিলেন যে গত ৮ মাসে ৯০,০০০ কোটি টাকা পাচার হয়েছে। চিন্তা করা যায়, গত ৮ মাসে ৯০,০০০ কোটি টাকা পাচার যদি হয় তাহলে দেশের অর্থনীতির অবস্থা কি দাঁড়িয়েছে?
অনেক নাটকীয়তার পর শেষ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে সরকার। এটা এমন একটা আন্দোলন ছিল যে আন্দোলনে ভিসি, প্রক্টর সবাই অংশ নিয়েছে। এমন একটা আন্দোলন ছিল যে আন্দোলনে বোতল ছুঁড়ে মারা হলো তথ্য উপদেষ্টাকে, তিনি মাথায় আঘাত পেলেন, তিনি আর বক্তৃতা না দিয়ে চলে গেলেন। আজকে ডিবি অফিস যাকে সেই বোতল নিক্ষেপকারী শিক্ষার্থী তাকে অ্যারেস্ট করলো।
আসলে বাংলাদেশে এই যে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, একাত্তরের স্বাধীনতার পক্ষে কথা বলা বা কারা তার সঙ্গী হবে কারা জঙ্গি হবে, এই জিনিসগুলি কিন্তু ৭৮ সালের পর থেকে বিএনপির প্রতিষ্ঠার পর থেকে বিএনপি আসলে লিড করেছে জাতিকে, বিএনপি পথ দেখিয়েছে, বিএনপি ইনক্লুশন করেছে, বিএনপি আজকে যাদেরকে মুনাফেক বলে তাদের গাড়িতে জাতীয় পতাকা দিয়েছে, বিএনপি পলিটিক্যালি তাদের দীর্ঘদিনের পরীক্ষিত রাজনৈতিক নেতাদের বঞ্চিত করে জামাত নেতাদের হাতে ধানের শীষ তুলে দিয়েছে, জোট করে যা করার না তাও করেছে। এখন হঠাৎ করে জামাত এত খারাপ হয়ে গেল। আমি জনাব ইশরাকের সাথে একদম একমত, যদি আজকে সিনারিওতে আওয়ামী লীগ থাকতো, ওর যদি জামাতকে লাগতো, তখন কিন্তু জামাত এত খারাপ হইতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
কর্নেল মোস্তাফিজও অনেক কথা বলেছে।
সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
তবে এই বিষয়ে আমি যাওয়ার আগে একটা বিষয় বলি, ক্যান্টনমেন্টে ওয়াকারের সামনে আপাতত দেশের রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দুইটা রাস্তা ওয়াকারের সামনে খোলা, অর্থাৎ ওয়াকার এখন একটা চরম বিপদে। সেটা হলো বর্তমান ইউনূস সরকার জুলাই ঘোষণাপত্র এক মাসের মধ্যে জারি করবে, সেরকম একটা ঘোষণা আসছে। তার মানে এটা যদি হয় তাহলে সংবিধানটা বাতিল হয়ে যাবে এবং সাংবিধানিক সমস্ত পোস্ট, অর্থাৎ সেই সংবিধানের আন্ডারে যারা যারা শপথ নিয়েছে, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, বিমান প্রধান এবং যারা আছে, সে পদগুলো খালি হয়ে যাবে। এবং আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে ইউনূস সরকার সেটাই করতে যাচ্ছে, এই সমস্ত পদগুলোকে খালি করে দিয়ে জামাতিপন্থী, হিজবুতিপন্থী লোকদেরকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসা, অর্থাৎ পূর্ণ বশ্যতায় নিয়ে আসা। এখন এদিকে যদি তাই হয় তাহলে ওয়াকারের পদটি শূন্য হবে। কিন্তু ওয়াকারের পদ যদি শূন্য হয় সেক্ষেত্রে ওয়াকারের কি করণীয়, তাহলে ওয়াকারের পরিণতিটা কি হবে? আমাদের বিশ্লেষণ যেটা বলছে যে ওয়াকারকে আইনের আওতায় আসতে হবে, অর্থাৎ ওয়াকারকে যেটা করতে হয়তো তার বিরুদ্ধে এলিগেশন এনে তাকে সামরিক আদালতের মুখোমুখি হতে পারে। তো আমার সাথে যুক্ত আছেন জনাব আতাহার হালদার সাংবাদিক, আপনার কাছে আসবো। আপনি কি বলবেন আসলে ওয়াকারের সামনে যদি এই দুইটা রাস্তাই থাকে তাহলে ওয়াকার কোন দিকে যাবে?
ধন্যবাদ আপনাকে। ওয়াকার কোন দিকে যাবে যদি আমি শর্টকাট কথায় এক কথায় বলতে চাই, তাহলে ওয়াকারকে অবশ্যই ওইখানে যেতে হবে যে জুলাই যে ঘোষণা সেটা যাতে না হয় বা সেটা যদি ওইটা হতে দেওয়া যাবে না, এটাই হচ্ছে ওয়াকারের পথ। এবং সেক্ষেত্রে ওয়াকারকে সংবিধান অনুযায়ী যে দায়িত্ব সেটা হচ্ছে রাষ্ট্রপতির মাধ্যমে হয় নতুন সরকার তৈরি করতে হবে, নতুন তত্ত্বাবধায়ক তৈরি করতে হবে, অথবা ক্ষমতাকে তার হাতে নিতে হবে। আদারওয়াইজ ওয়াকারের জন্য খুবই বিপজ্জনক এবং ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে বলে আমি মনে করি।
রাজনীতির মাঠে সবকুল হারানো আওয়ামী লীগ নয়া কৌশলে মাঠে নেমেছে। নিজেরা ভালো নেই বলে তারা কাউকে ভালো থাকতে দেবে না, ঠিক যেন এমন শপথ নিয়ে ফেলেছেন দলটির দেশে বিদেশে আত্মগোপনে থাকা মাস্টারমাইন্ডরা। যে কারণে অব্যাহতভাবে স্যাবোটাজ প্ল্যান বাস্তবায়নের অপচেষ্টা করে যাচ্ছে চক্রটি, যার স্পষ্ট আলামত সহ বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে যথেষ্ট পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এজন্য তাদের স্যাবোটাজ লীগ বললেও ভুল হবে না। সাম্প্রতিক সার্বিক প্রেক্ষাপট বিশ্লেষণ করতে গিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের কয়েকজন যুগান্তরের কাছে এমন অভিমত দিয়েছেন। তারা বলেন, পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্টভাবে বোঝা যাবে ষড়যন্ত্রকারী চক্রটি সরকারকে বিপদে ফেলতে প্রতিটি আন্দোলনকে বেছে নিচ্ছে। আন্দোলনের যৌক্তিকতা থাকুক বা না থাকুক, তারা সেখানে কৌশলে তাদের লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে। উদ্দেশ্য সরকার বিরোধী বড় ধরনের বিক্ষোভের প্লট তৈরি করা। আর এক্ষেত্রে পলাতক আওয়ামী লীগের অন্যতম টার্গেট ছাত্রদের মতো স্পর্শকাতর আন্দোলনকে পুঁজি করা। অন্তর্বর্তী সরকারের গত ৮ মাসের অসংখ্য আন্দোলনের গতিপথ পর্যালোচনায় এমন দৃশ্যপট বারবার ধরা পড়ছে। এজন্য তারা মনে করছেন, যেখানে আন্দোলন সেখানেই ফ্যাসিবাদের গোপন ছায়া। এজন্য সরকার সহ দেশপ্রেমিক সবাইকে সজাগ ও সচেতন থাকতে হবে।
আপনাদের দীর্ঘ 1.5 দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই।
বিশ্লেষকরা জানান, অন্তর্বর্তীকালীন সরকারের ভুলভ্রান্তি থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে এই সরকার ব্যর্থ হওয়া মানেই গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়া। এই কারণে আন্দোলনের নামে মহল বিশেষ যেন লাশ ফেলার রাজনীতি সহ নাশকতামূলক কিছু ঘটাতে না পারে, সেই ব্যাপারে সরকারকেও সময়মতো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, আওয়ামী লীগ এখন নিজেদের পরিচয় লুকিয়ে নানাভাবে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালাবে। দেশকে অচল করা এবং দেশের রাজনীতি, অর্থনীতি সহ সামগ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল নেবে, এটাই স্বাভাবিক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর যখন জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার সহ কঠোর হস্তে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দমন করার সিদ্ধান্ত নেয়, তখন সেটিকে বাধাগ্রস্ত করতে একের পর এক মাঠে দাবির মিছিল নামে। অনেকে মনে করেন এসব দাবি দেওয়া কর্মসূচির পেছন থেকে ইন্ধন জুগিয়েছে আওয়ামী লীগের পলাতক নেতারা।
আপনাদের জানিয়ে দিই, ভারত বাংলাদেশ সীমান্তে শুরু হয়েছে টান টান উত্তেজনা। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের তরফ থেকে প্রেস রিলিজ পর্যন্ত করে দেওয়া হয়েছে এবং প্রেস রিলিজ করে বলা হয়েছে যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। সেক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত, ভারতের ইস্টার্ন কমান্ড প্রস্তুত। আপনাদের জানিয়ে দিই, ইস্টার্ন কমান্ড মূলত বাংলাদেশ, মায়ানমার ইত্যাদি এলাকায়, সীমান্তবর্তী এলাকাগুলিতে কোন রকম ডিসপিউট হলে তারা বিষয়টিকে দেখে। সেক্ষেত্রে এবার কি লক্ষ্য মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান, পাকিস্তানপন্থী জঙ্গিপন্থী সরকার মোহাম্মদ ইউনূস কি এবার তাহলে ভারতীয় সেনাবাহিনীর লক্ষ্য? সেক্ষেত্রে দেখুন, ভয়ে বাংলাদেশের মিডিয়াগুলো প্রচার করছে এবার কি লক্ষ্য বাংলাদেশ। আপনাদের বলে রাখি, এবার লক্ষ্য বাংলাদেশ নয়, বাংলাদেশ নয়, বাংলাদেশ কখনোই ভারতের লক্ষ্য নয়, লক্ষ্য বাংলাদেশের জঙ্গিপন্থী সরকার, দখলদারি সরকার মোহাম্মদ ইউনূস। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড ভারত বাংলাদেশ সীমান্তে, ভারতের পূর্ববর্তী সীমান্তে তিস্তা প্রহার বলে একটা মহড়া কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন করেছে। সেক্ষেত্রে এই বিষয়টি নিয়ে ভারতের দিল্লির তরফ থেকে, দিল্লি সেনাবাহিনীর সূত্র থেকে জানানো হয়েছে, বিবিসিকে জানানো হয়েছে, এই মহড়া ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না। যে রুটিন এক্সারসাইজগুলো নিয়মিত হয় সেই নিয়মের মধ্যে কিন্তু এই ভারতের পূর্ব সীমান্তে যে তিস্তা প্রহার বলে যে মহড়াটা হয়েছে সেটা কিন্তু রীতিমতো রুটিন এক্সারসাইজ নয়, এটা কিন্তু হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হলো। কারণ দেখুন, বলা হচ্ছে, কারণ তিস্তা অববাহিকায় এই মাপের সামরিক মহড়া কিন্তু সম্প্রতিকালের মধ্যে কখনোই হয়নি। দেখুন, দিল্লিতে সেনাবাহিনীর সূত্র তরফ থেকে জানানো হয়েছে যে এই ধরনের মহড়া কিন্তু ভারতের পূর্ব সীমান্তে কিন্তু হয়নি। সেক্ষেত্রে রীতিমতো এটা বলা যেতে পারে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পা কাঁপিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে এই তিস্তা প্রহারের মহড়ার যে ছবি রিলিজ করা হয়েছে, যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি বা ভিডিও রিলিজ করা হয়েছে, সেই ভিডিও কিন্তু রীতিমতো একেবারে ভয়ঙ্কর। সেক্ষেত্রে এই মহড়ার মধ্যে দেখুন artillery tank, helicopter, surface to air missile, দেখুন সারফেস টু এয়ার মিসাইল পর্যন্ত ব্যবহার করা হয়েছে, ভারতে বসে একেবারে উড়িয়ে দিতে পারবে। সেই সারফেস টু এয়ার মিসাইল এবং অত্যাধুনিক ড্রোন পর্যন্ত ব্যবহার করেছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী ইস্টার্ন কমান্ড এই ভারত বাংলাদেশ সীমান্তে। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে একের পর এক ট্যাঙ্ক ছুটছে, আকাশে উঠছে হেলিকপ্টার, জায়গায় জায়গায় পজিশন নিচ্ছে ভারতীয় সেনা, সঙ্গে আধুনিক অস্ত্র, শত্রুর ঘাঁটিতে তাদের নজর সর্বদা সতর্ক।
সেক্ষেত্রে বলা হচ্ছে সব মিলিয়ে টান টান উত্তেজনার মধ্যে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। দেখুন, একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হয়েছে এবং শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ার অপেক্ষায় রয়েছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় ইস্টার্ন কমান্ডের। সেক্ষেত্রে শত্রু মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান, পাকিস্তানপন্থী যে সরকার, যে দখলদারি সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ বা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হওয়া সরকারকে, শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে, তারাই লক্ষ্যবস্তু। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, গত 8, 9 এবং 10ই মে এই মহড়াটি অনুষ্ঠিত হয়েছে এবং গতকালই কিন্তু ভারতের তরফ থেকে, ভারতের ইস্টার্ন কমান্ডের তরফ থেকে এই বিষয়টিকে জানিয়ে দেওয়া হয়েছে এবং তারপরেই বলা যায় হালচাল শুরু হয়ে গেছে ভারত বাংলাদেশ সীমান্তে। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কিন্তু রীতিমতো খুশি হবেন এবং বলা হচ্ছে এই মহড়ার বিশেষত্ব হলো ভারতীয় সেনাবাহিনীর হাতে দেখুন আমাদের আছে নেক্সট জেনারেশনের অস্ত্রশস্ত্র, সেটাই বলা হচ্ছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা পুরনো অস্ত্র, সেই পুরনো প্রাচীন আমলের ড্রোন ব্যবহার করছেন, প্রাচীন আমলের চাইনিজ অস্ত্র ব্যবহার করছেন, কিন্তু আমাদের কাছে রয়েছে নেক্সট প্রজন্মের অস্ত্রশস্ত্র। তারই কিন্তু একটা বড় প্রদর্শন হলো এই মহড়ার মাধ্যমে। তো হঠাৎ কেন মহড়াই ভারত বাংলাদেশ সীমান্তে, যা কিন্তু রীতিমতো শঙ্কিত করছে অন্তর্বর্তী সরকারকে। সেক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিকূল পরিবেশ, প্রতিকূল আবহাওয়ার মধ্যে ভারতীয় সেনাবাহিনী যাতে তাদের অপারেশন সম্পূর্ণ করতে পারে তার পদক্ষেপ কিন্তু এই মহড়ার মধ্যে নেওয়া হচ্ছে। দেখুন, বলা হচ্ছে নিরবচ্ছিন্ন পারস্পরিক যোগাযোগ এবং সহযোগিতার মাধ্যমে প্রতিকূল পরিবেশ এবং আবহাওয়ার মধ্যে দ্রুত অপারেশন সম্পন্নের বিষয়টি কিন্তু এই মহড়াতে বিশেষভাবে দেখা হয়। আমরা দেখেছি বাংলাদেশে অনেক প্রতিকূল পরিবেশ রয়েছে, সেই প্রতিকূল পরিবেশকে লক্ষ্য রেখেই গিয়ে এই মহড়া করা হয়েছে। এই মহড়ার মধ্যে একটা বিশেষত্ব জোড়া হয়েছে যে প্রতিকূল পরিবেশের মধ্যেও ভারতীয় সেনাবাহিনী, ভারতের ইস্টার্ন কমান্ড তাদের অপারেশন সম্পূর্ণ করতে পারে। এক্ষেত্রে হঠাৎ করে ভারতের পূর্ব সীমান্তে এই ধরনের যুদ্ধের মহড়া, এই ধরনের প্রস্তুতি, ভারতের এই ধরনের প্রস্তুতি, ভারতের ইস্টার্ন কমান্ডের এই ধরনের প্রস্তুতি, যেখানে সারফেস টু এয়ার মিসাইল পর্যন্ত ব্যবহার করা হয়েছে, যে মিসাইল ব্যবহার করে রীতিমতো পাকিস্তানকে, মোহাম্মদ ইউনূসের আব্বা পাকিস্তানকে ভারতে বসে নাস্তে নাবুদ করে দেওয়া হয়েছে।
অনেক নাটকীয়তার পর শেষ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে সরকার। এটা এমন একটা আন্দোলন ছিল যে আন্দোলনে ভিসি, প্রক্টর সবাই অংশ নিয়েছে। এমন একটা আন্দোলন ছিল যে আন্দোলনে বোতল ছুঁড়ে মারা হলো তথ্য উপদেষ্টাকে, তিনি মাথায় আঘাত পেলেন, তিনি আর বক্তৃতা না দিয়ে চলে গেলেন। আজকে ডিবি অফিস যাকে সেই বোতল নিক্ষেপকারী শিক্ষার্থী তাকে অ্যারেস্ট করলো, ডিবি অফিস থেকে আবার ছুটায় নিল মাহফুজ আলম, যার মাথায় বোতল পড়লো। তিনি আবার ওই বোতল নিক্ষেপকারীকে তার বাসায় দাওয়াতও দিলেন আন্দোলন শেষে, যেন সে তার বাসায় আসে। ওই শিক্ষার্থীকে পরিবারের কাছে হস্তান্তর করা হলো। ওই শিক্ষার্থীকে নিয়ে দেখলাম যে উল্লাস চলতেছে এবং হুমকি দেওয়া হলো যদি তাকে মুক্তি না দেওয়া হয়, কি দেলোয়ার নাম, তাহলে ডিবি অফিস ঘেরাও করা হবে। সবচেয়ে বড় সমাবেশ ছিল 4-5 হাজার শিক্ষার্থী, সাবেক বর্তমান মিলে। সেই কাকরাইল আন্দোলনের নূতন একটা ভেন্যু হলো কাকরাইল। এতদিন ছিল যমুনার বাসভবন, তারপরে হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং শাহবাগ, এখন হচ্ছে কাকরাইল। ওইটা একটা পয়েন্ট হলো যেখানে প্রায় টানা 3 দিন ধরে অবস্থানের পর যখন গণ অনশনে গেল, গণ অনশনের পর দুপুরের পর থেকে গণ অনশন, তারপরে তাদের যে উত্থাপিত 3 কি 4 দফা দাবি মেনে নিল। শুক্রবার রাত 7টায় ইউজিসির চেয়ারম্যানের উপস্থিতিতে এই ঘোষণা দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রেজাউল করিম। তিনি বলেন, আমাদের শিক্ষার্থীদের দাবি বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পরিচালন বাজেট বৃদ্ধি করার মাধ্যমে প্রথম দাবি সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে আবাসন সংকট নিরসনে অস্থায়ী হল নির্মাণের সিদ্ধান্ত হয়েছে, কাজ শুরু হবে। দ্বিতীয় ক্যাম্পাসের কাজ অগ্রাধিকার ভিত্তিতে শুরু হবে, ইতিমধ্যে শুরু হয়েছে। ইউজিসির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Faiz বলেন, আমরা সারাদিন এটা নিয়ে কাজ করেছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি একসঙ্গে বসে সব সমাধান করব, আপনাদের সব দাবি বাস্তবায়নে আমরা কাজ করছি। এই সময় ইউজিসি চেয়ারম্যান গণ অনশনে অংশ নেওয়া শিক্ষার্থীদের পানি পান করিয়ে অনশন ভাঙান। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইসুদ্দিন বলেন, আমাদের চতুর্থ দাবি ছিল আমাদের উপর যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এ ব্যাপারে পুলিশ দুঃখ প্রকাশ করেছে। এছাড়া 7 দিনের মধ্যে হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সরকার আমাদের সব দাবি মেনে নিয়েছে। যাই হোক, আমার কথা হলো এই যে এত নাটকীয়তা, শুরুতেই যদি দাবির গুরুত্ব অনুধাবন করে শিক্ষা মন্ত্রণালয় বা অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় বসে যদি সিদ্ধান্ত নিত, তাহলে এই যে বিশৃঙ্খল 3 দিন ধরে, এটা কি দরকার ছিল? এটা দরকার ছিল না। কেন রাজপথে নামতে হবে? এটা তো শেখ হাসিনার সময় সবাই নামতো, শেখ হাসিনা কাউকে কোনো গুরুত্ব দিত না, কিন্তু এই সরকার তো প্রতিটা জিনিসই গুরুত্ব দিচ্ছে। ওইদিকে দেখেন, মানে আদালত নির্দেশ দিল যে ইশরাক মেয়র, গেজেট প্রকাশ করলো, স্থানীয় সরকার মন্ত্রণালয় চিঠি দিচ্ছে আইন মন্ত্রণালয়কে যে এটা যুক্তিযুক্ত কিনা। বরিশালের উদাহরণ আনছে, বরিশালে তো মামলা করছে কয়দিন আগে, আর ওইটা তো মামলা করছে ওই সময় 2020-এ, সেই নির্বাচনের সময়। তো ওইটার সাথে এটা মিলায়, মানে এই যে এক একটা মানে এমন কাজ করতেছে, এগুলি শেষ পর্যন্ত টিকবে না। এই সরকারের অবস্থা খুবই শোচনীয় আকার ধারণ করবে, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি কোনটা মানা উচিত কোনটা মানা উচিত না, এবং রাজনৈতিক ঐক্যমত্য তৈরি না করে এক একটা সিদ্ধান্ত নিচ্ছে, চলছে, এটা বুমেরাং হবে। এখানে এককভাবে কারোর কোনো হিরো হওয়ার কোনো সুযোগ নেই, এটা পরিষ্কার। আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি ঈদের পরে বিএনপি যে লাগাতার আন্দোলন শুরু করবে নির্বাচনের দাবিতে, এটা সরকার সামাল দিতে পারবে না, এবং এই দাবি যৌক্তিক। এখন হয়তো মানুষ মনে করছে আচ্ছা ঠিক আছে পরে সংস্কার হোক। কিসের সংস্কার? এই সংস্কারের সব পক্ষই বুঝতে পারছে যে মৌলিক কিছু সংস্কার ছাড়া, প্রশ্ন ছাড়া বাকি অনেকগুলি বিষয় বিভাজন আছে, সেগুলি পূরণ করা সম্ভব না। এইগুলি করতে গেলে নির্বাচন হবে, নির্বাচনে যে দল জিতবে সেই দল অগ্রাধিকার ভিত্তিতে যেই সংস্কারগুলি করবে, এর বাইরে সম্ভব না। যেটা সম্ভব না সেটা জোর করে করার চেষ্টা করা হচ্ছে, এটা হিতে বিপরীত হবে। ইতিমধ্যে আমি বিএনপির বিভিন্ন নেতাদের বক্তব্যের প্রেক্ষিতে এই বিষয়টা অনুধাবন করছি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসলে বাংলাদেশে এই যে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, একাত্তরের স্বাধীনতার পক্ষে কথা বলা বা কারা তার সঙ্গী হবে, কারা জঙ্গি হবে, এই জিনিসগুলি কিন্তু ৭৮ সালের পর থেকে বিএনপির প্রতিষ্ঠার পর থেকে বিএনপি আসলে লিড করেছে জাতিকে, বিএনপি পথ দেখিয়েছে, বিএনপি ইনক্লুশন করেছে, বিএনপি আজকে যাদেরকে মুনাফেক বলে তাদের গাড়িতে জাতীয় পতাকা দিয়েছে, বিএনপি পলিটিক্যালি তাদের দীর্ঘদিনের পরীক্ষিত রাজনৈতিক নেতাদের বঞ্চিত করে জামাত নেতাদের হাতে ধানের শীষ তুলে দিয়েছে, জোট করে যা করার না তাও করেছে। এখন হঠাৎ করে জামাত এত খারাপ হয়ে গেল। আমি জনাব ইশরাকের সাথে একদম একমত, যদি আজকে সিনারিওতে আওয়ামী লীগ থাকতো, ওর যদি জামাতকে লাগতো, তখন কিন্তু জামাত এত খারাপ হইতো না। বিএনপির এই রাজনীতিটাকে আপনি অনেক স্বার্থবাদী, মানে আপনি আপনাদের এই রাজনীতিটাকে অনেক স্বার্থবাদিতা রাজনীতি আপনি মনে করেন কিনা?
দেখুন, বিএনপি ভোটের রাজনীতি করে, আওয়ামী লীগও ভোটের রাজনীতি করে। বাংলাদেশে এই ভোটের রাজনীতিতে, বাংলাদেশে নয় মানে সারা বিশ্বব্যাপী ভোটের রাজনীতিতে জোট একটা খুবই কমন একটা ফেনোমেনা, এবং সেই জোট গঠন আওয়ামী লীগও যেমন এক সময় জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে, বিএনপিও সেভাবে জামাতের সঙ্গে 2001 সালে গিয়ে জোট করেছে। কিন্তু গত 15 বছর আমরা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি, সকল কৃতিত্ব একজনের হাতে দিয়ে দেওয়া, মুক্তিযোদ্ধার তালিকার মধ্যে হাজারে হাজারে ভুয়া মুক্তিযোদ্ধা ঢোকানো, কিংবা ধরুন একেবারে legal frame, digital security act করে দিয়ে মুক্তিযুদ্ধের ব্যাপারে কি বলে করা হয়েছে। বিএনপি কিন্তু তিনবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল অতীতে, কিন্তু কখনো কিন্তু আমরা তেমনটি ঘটতে দেখি নাই। হ্যাঁ, আমি অস্বীকার করবার কোনো উপায় নাই, বিএনপি জামাতের সঙ্গে জোটের রাজনীতি করেছে, বিএনপি নিজামী গাড়িতে পতাকা তুলে দিয়েছে, মন্ত্রিত্ব দিয়েছে, এটাও এগুলো অস্বীকার করবার কিছু নেই, এগুলো ইতিহাস, এগুলো আমরা সকলেই জানি। তবে বাংলাদেশের রাজাকারের গাড়িতে প্রথম পতাকা আওয়ামী লীগ কিন্তু যখন তারা ক্ষমতায় এসেছিল 96 সালে, তখন কিন্তু তারা তুলে দিয়েছিল নুরু রাজাকারের গাড়িতে, আমি যদি নামটা যদি ভুল না করে থাকি, হ্যাঁ, তো তারা তুলে দিয়েছিল। সো একটা বিষয় বলেন।
না, আমি কিছু বলতে চাইতেছি না, আমি শুধু মনে করাই দিতে চাচ্ছি যে মানে মানে আমি এটা আওয়ামী লীগের আমলে বিএনপি নেতৃবৃন্দকে খুব বলতাম, সরি আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুব বলতাম, কিছু হলে বিএনপি জামাতের দোষ দিত, তো তা আমি ওদেরকে মনে করাই দিতাম যে ভাই আপনি তো দল করেন আওয়ামী লীগ, বিএনপি জামাত কি করলো সেটার অনুসরণ কেন করেন?
আচ্ছা, না না, আমি জাস্ট এটুকু বলতে চাইছি যে দুটো দলই কিন্তু ভোটের রাজনীতিতে জোট করেছে, বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে জোট করেছে। আমি আজকে একটা খবরের দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি। বাংলা আত্মরের ইতিহাস পরিবর্তনের উদ্যোগ ইউনূস সরকারের। Isn't it a very alarming news? এবং সেই নিউজটার ভেতরে যখন আপনি ঢুকবেন, আপনি দেখবেন সেখানে বলা হচ্ছে জামাতে ইসলামী আরো দুটো দল, হ্যাঁ, এই দুটো দল ইসলামপন্থী, তাদের ব্যাপারে ৭১-এর ইয়েটা, এই দল তিনটার নাম বাদ দিতে হবে ইতিহাস থেকে। পরবর্তীতে এই ব্যাপারে জামুকা জানতোই না, যখন জানতে পারলো তখন তাদের তীব্র প্রতিবাদের মুখে এইটুকু বলা হলো যে তৎকালীন জামাতে ইসলামী এবং অন্য দুটি ইসলামিক দলের আগে তৎকালীন শব্দটা বসিয়ে দেওয়া হবে। তো আমি মাত্র কিছুক্ষণ আগে আমি নিউজটা দেখেছি, সো আমি আসলে পুরোটা পড়তে পারিনি। এই নিউজটার ভেতরে খুব পরিষ্কার বলে দেওয়া আছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে কিভাবে জামাতকে এবং জামাতের অ্যালাইড যে পলিটিক্যাল পার্টিগুলো ছিল সেই সময় তাদেরকে বাদ দেবার একটি চেষ্টা আমরা লক্ষ্য করছি। আপনি দেখুন, এই সরকারের আগে যে সরকারটি ছিল ইমিডিয়েটলি বিফোর আওয়ামী লীগের যে সরকার, তাদের ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে একবার বলেছিলাম যে বাংলাদেশের ইতিহাসে এত বেশি মুক্তিযুদ্ধের বিপক্ষের কোন শক্তি আওয়ামী লীগের মতন কোনোদিন ক্ষমতায় আসে নাই। Because Awami League যেটা করেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল স্পিরিট, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং গণতন্ত্র, এই প্রতিটা জিনিসকে গত 15 বছরে তারা ধ্বংস করে দিয়েছে।
আমি আপনার সাথে, আমি একটু আপনার সাথে সামিল হই এই ব্যাপারে, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত।
আমাদের
আওয়ামী লীগ সবচেয়ে বেশি মুক্তিযুদ্ধের যে স্পিরিটটার কথা তারা বলেছে তার বিপক্ষে তার প্রতিটা অবস্থা ছিল, কি বলে প্রাতিষ্ঠানিক মানে প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা থেকে শুরু করে গণতন্ত্রকে বজায় না রাখা, মানে সমাজতন্ত্র নিশ্চিত না করা, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদের ক্ষেত্রেও তারা 10-এ 0 পেয়েছে।
একদম একদম একদম।
কিন্তু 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 আপনি যদি একটু বিএনপি রাজনীতিটা যদি একটু বলেন একটু সুবিধা।
দেখুন, বিএনপির হাত ধরে কিন্তু এই যে চতুর্থ সংশোধনী, যেটা বাংলাদেশের সংবিধানের মূল স্পিরিটটাকে নষ্ট করে দেয়, একদলীয় শাসন ব্যবস্থার দিকে নিয়ে যায়, আজীবন রাষ্ট্রপতি ঘোষণা করার দিকে নিয়ে যায়, সেই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত কিন্তু বিএনপি করেছে। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র সেটাও বিএনপির হাত ধরে এসেছে। আমি একবারও বলছি না যে বিএনপির শাসন আমলে বাংলাদেশ বেহেশত ছিল, বা তারপরেও তো রাজনীতির আলোচনা তুলনামূলকের ভিত্তিতেই হয় সব সময়। তো অন্য যে পলিটিক্যাল পার্টিগুলো ক্ষমতায় ছিল তার চেয়ে বিএনপির পারফরমেন্সের দিক থেকে যদি আপনি হিসাব করেন, কোন দল পারফেক্ট না, কিন্তু তারপরে যদি আপনি তুলনামূলক একটি চিত্র করেন তাহলে বিএনপির সঙ্গে আমি খুবই বিনীতভাবে বলি অন্য কোনো রাজনৈতিক দলের কোনো তুলনাই হয় না। আপনি দেখুন, বিএনপি 31 দফা দেওয়ার আগে ভিশন 2030 দিয়েছিল, সেটা দিয়েছিল 2016 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তার
খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। বিএনপি অনেকগুলি সংস্কার প্রস্তাব করেছে, 31 দফা খুব ভালো, কিন্তু যেই বিএনপি বুঝতে পেরেছে তারা ক্ষমতার খুব কাছাকাছি এসেছে, তখন সকল ধরনের সংস্কারের বিপক্ষে তারা একটা দাঁড়িয়ে গেছে, কারণ তারা বুঝতে পারতেছে যে তাদেরকে আওয়ামী লীগের মতো করে দেশ শাসন করতে হবে, তাদেরকে
না খালেদ ভাই,
আরেকজন মানে মানে আমি কি বলবো, মানে শেখ হাসিনাকে আদর্শ মেনেই প্রধানমন্ত্রী হতে হবে।
একদম না খালেদ ভাই, আমি আপনাকে খুবই বিনীতভাবে আমি আপনার সঙ্গে ডিফার করছি।
আপনি একটু জি
আপনি একটু সময় দেন, আমি বলি কেন ডিফার করছি।
জি
আচ্ছা, বিএনপি যেটা বলেছে যে যেই সংস্কারগুলো মূল, যেমন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রী পরিষদের মধ্যে ক্ষমতার ভারসাম্য, এক ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারা, সংবিধানে সরি সংসদে আপার হাউস লোয়ার হাউসের প্রভিশন আনা, আর্টিকেল 70 সংশোধন করা, এই প্রতিটাই কিন্তু সাংবিধানিক সংস্কার। এবং সাংবিধানিক সংস্কার আর্টিকেল 142 অনুযায়ী একটা নির্বাচিত সংসদ ছাড়া, যেই সংসদে 2/3 মেজরিটির ভোট লাগবে, মানে 2/3 সংসদ সদস্যের ভোট লাগবে সংবিধানে কোনো পরিবর্তন বা সংস্কার আনতে। তো বিএনপি বলেছে যে যদি আগামীতে বিএনপি বা যে দলের রাষ্ট্র ক্ষমতায় যায়, সংবিধান সংস্কার করার জন্য 2/3 মেজরিটি দরকার, তো সেই 2/3 মেজরিটি যদি তারা পায় তাহলে ডেফিনেটলি তারা এই সংস্কারগুলো করবে। বাট যে জায়গাটাতে আমি বলছিলাম যে 2016 সালে কিন্তু বিএনপি ক্ষমতার থেকে বহু
একটু যদি শেষ করেন ব্যারিস্টার ফারহানা, যদি একটু শেষ করেন, তবে বিএনপির এই বক্তব্য আমার কাছে বিশ্বাস করার কোনো কারণ নাই।
এবং
কারণ হচ্ছে যে বিএনপি বলছিল যে বিচার বিভাগকে আলাদা করবে, সেটা ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদের সময় আপনি 2001 সালে আপনি মনে থাকবেন তিনি আলাদা করতে চেয়েছিলেন, বিএনপি বলেছিলেন যে ক্ষমতা এসে করবে, 5 বছর কিন্তু করে নাই। আর এখন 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 তো ওই সময় তো করবে বলে করে নাই, এখন করবে না বলতেছে, এখন কে করবে জীবনে?
আমি আপনার সাথে একমত, খালেদ ভাই, আমি শুধু বলবো যে সময় এই কথাগুলোর উত্তর দেবে। বিচার বিভাগ স্বাধীন করবে না, এটা কি বিএনপি একবারও বলেছে? স্বাধীন বিচার বিভাগ কিন্তু
ওইটা করবে বলছিল, ওইটা করবে বলছিল, তারপরেও করে নাই। এটা তো সংস্কার তো করবে না, মানে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা করবে না বলছে বিএনপি, তাহলে কি আর করবে?
করে নাই।
ওইটা করবে বলছিল।
আমি আপনার প্রশ্ন বুঝে কনফিউজ হয়ে গেছি।
না বেশি পারেন, আমি আপনাকে বলি, বিচার বিভাগ আলাদা করার ব্যাপারে সকল প্রস্তুতি ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ আইন উপদেষ্টা হিসেবে নিয়ে রেখেছিলেন 2001 সালে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন এটি করতে চেয়েছিলেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল আমরা আসি, আমরা এটি করব। তারপরে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, বিচার বিভাগ আলাদা হতে সময় লেগেছে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার আসা। তো সেটি তো তারা বলছিল যে তারা করবে, তাও 5 বছরে করে নাই। এই ক্ষেত্রে তারা বলতেছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার যে অপশন, সেটা তারা কোনোদিন মানবে না। তো যেটা মানবে না এটা কি আর কোনোদিন করবে?
হ্যাঁ, না, এটা করবে না। কেন করবে না আমি সেটা আপনাকে বলি। বলেছে বিএনপি এটুকু বলেছে যে পরপর দুবারের বেশি, মানে থার্ড টার্মে সে প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা বলেছে। আচ্ছা, আপনি আমাকে দেখান তো ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি যে দেশগুলো আছে, হ্যাঁ, সেখানে কি একটা দল তারা আগে থেকে বলে যে না, পরপর দুবারের বেশি আমরা একজনকে প্রধানমন্ত্রী করব না, বা আমরা পরপর তিনবারের বেশি একজনকে করবো না, বা একবারের বেশি একজনকে করবো না?
জি,
এটা তো দলের নিজস্ব সিদ্ধান্ত যে তারা কাকে প্রধানমন্ত্রী করবে, কাকে প্রধানমন্ত্রী করবে না।
অ্যাবসলিউটলি, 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 হ্যাঁ দিব।
এই স্বাধীনতাটুকুকে আমরা দলকে দিব না?
বেঁচে পারে না, বেঁচে পারে না, আমি আপনার কাছে আবার আসবো।
আর একটা কথা বলি
জনাব ইশরাককে একটু শুনে আসি। শুধু আমি একটু এটা বলে রাখি, দলের কোনোদিন দলের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই দলের টপকে চেঞ্জ করার। আমরা গত 40 বছরে তাই দেখছি। ওয়েস্টমিনিস্টারের উদাহরণ আপনি দিলেন, ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি বাংলাদেশে আইসা ওই যে মানে আমি কি বলবো, পথিক তুমি পথ হারাই যাচ্ছ, আমরা নামে বলি আর কি, যে মানে মানে ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি বাংলাদেশে এসে একটা ডিফারেন্ট ডেমোক্রেসি। এটা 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 আসলে আমাদের স্টাইল। আমি একটু জনাব ইশরাকের কাছে, না আপনার কাছে আসি আমি।
বলবো।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।